খাবার দিতেছে, ঘরে আর কেউ নাই। খাবার দাবার আমি খাইলাম, ছোট্ট ছোট্ট দুইটা মেয়ে বাচ্চা। খাবার দাবার শেষে বললাম, কিসের উপলক্ষে আমাকে দাওয়াত করলেন, কি জন্য দোয়া করতে হবে? এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই দেখি ছেলেটা চোখ দিয়া গাল বেয়ে বেয়ে পানির ফোঁটা গড়ায়া পড়ে। আমার ডাক দিয়া কয়, ওস্তাদ, আপনার আমি বড় ভালোবাসি। এই যে কিছুক্ষণ পর দেখি ও আমার সামনে ছোট্ট একটা লাঠি, বিড়াল পিটানোর জন্য যে লাঠি থাকে এটা আমার সামনে হাজির করছে। কয়, হুজুর, এই যে লাঠিটা আপনার হাতে দিলাম, আপনি আমার ওস্তাদ, আপনি যেই বিচার করা দরকার, আজকে এই ঘরের ভিতরে আমার ছোট্ট মেয়ে দুইটা ছাড়া আর কেউ নেই, আপনি আমার সেই বিচার করে যাবেন। আপনি যদি আমাকে পিটায়া মেরেও ফেলেন কোনো দাবি নাই, তবে হুজুর শর্ত হলো আজকে বিচার না করে যাবেন না। আমি বললাম, এমন কঠিন কি অন্যায় আপনি করেছেন যে আপনার বিচার করা লাগবে? ছেলেটায় চোখের পানি ফালায়া, বাচ্চা দুইটাও পাশে বসা, হারে চাতক পাখির মতো তাকানো। একটার বয়স হয়তো 4-5 বছর, আরেকটা মেয়ের বয়স হয়তো বা 7-8 বছর হবে, ছোট্ট বাচ্চা, নাবালিকা, বুঝে না, নিষ্পাপ। বাবার কান্না দেখা মেয়েদের চোখেও দেখে পানি টলমল। ডাক দিয়া বলে, ওস্তাদ, আমার মা আমার বাবা, আমার জন্মের পরে আমি মা বাবার একমাত্র সন্তান। আমার মা আমার বাবার ইন্তেকালের পর আমাকে বুকে নিয়ে আমার মা এই পৃথিবীতে বেঁচে আছেন, দ্বিতীয় কোনো স্বামী গ্রহণ করেন নাই। কিন্তু হুজুর, আমার মা একজন প্রতিবন্ধী মানুষ, আমার মা তার একটা হাত নাই, আমার মা এই এক হাত দিয়া চলে, বাম হাত দিয়েই শুধু চলে, ডান হাতটা আমার মায়ের নাই। আমার মা বড় অসহায়, আমার মা এই এক হাত দিয়া কষ্ট কইরা কইরা মাঝে মাঝে এমনও সময় গেছে আমার মা মানুষের কাছে গিয়া গিয়া ভিক্ষাও করেছে, বাজারে গিয়া গিয়াও ভিক্ষাও করেছে, মানুষের বাসা বাড়িতে যতটুকু পারেছে এক হাত দিয়া দিয়া কাজ করেছে। হুজুর চড়াই উতরাই পাড়ি দিয়ে আমার মা আমাকে তিলে তিলে মানুষ করেছে, আমাকে বড় করেছে। হুজুর, আল্লাহ তাআলা আমাকে বড় মেধাবী করেছেন। আমি ক্লাস 5-এ বৃত্তি পেয়েছি, আমি এসএসসিতেও ভালো রেজাল্ট করেছি। হুজুর, আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করে হুজুর আমি ঢাকা শহরে সুন্দর একটা চাকরিও আমি নিয়েছি। হুজুর, এটা আমার মায়ের অবদান। আমার মা খেয়ে না খেয়ে আমি সন্তানকে মানুষ করেছে। আমার মায়ের স্বপ্নই ছিল একটা আমাকে মানুষ করা। হুজুর, আমি এখন সরকারি একটা আধা সরকারি একটা কোম্পানিতে আমি চাকরি নিয়েছি, হুজুর সেখানে আমি চাকরি করি। হুজুর, চাকরি আমি সেখানে করার সুবাদে তখন আমি বিয়ে শাদী করি নাই, ওই অফিসের একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয় হুজুর, একটা প্রেমের সম্পর্ক হয়। এক পর্যায়ে তার সাথে আমার বিবাহ শাদী হয়। আমি আমার মাকে জানাই নাই, মাকে না জানায় আমি বিবাহ শাদী করেছি। আমি তার কাছে আমার মায়ের কথাটা গোপন করেছি, কারণ আমার মায় যে বড় অসহায়, আমি আমার মায়ের কথা গোপন করেছি। আমি বলেছি পৃথিবীতে আমার কেউ নাই, আমি কিছুদিন চাকরির পরে আস্তে আস্তে কিছু টাকা জমায়া তারপরে আমরা উভয়ে এই যে যেই বাসায় আপনি আসছেন এই ফ্ল্যাটটা আমি হুজুর গত কয়েক বছর আগে এই ফ্ল্যাটটা আমি ক্রয় করেছি। হুজুর আমি ক্রয় করার পরে এরপর আমি আমার মায়ের খবর নেই না, আমি এখানে থাকি, আমার মা বড় অসহায়। হঠাৎ একদিন আমি যখন বাসায় যাই, আমার মা এমনভাবে কান্না আরম্ভ করলেন। আমার মা আমাকে ডেকে বলতেছে, বাবা তোমার জন্য আমার জীবন যৌবন সব শেষ করেছে রে বাবা, তুমি সুখে থাকো, সুখী হও, এটা আমি মায়ের একমাত্র কামনা। কিন্তু বাবা খবরদার, আমি মারে যদি আপনি ভুলে যাও, আমি মা ঘরে থাকতে পারি না। এই মায়ের কথায় হুজুর আমি তখন আবেগ আপ্লুত হয়ে আমার মাকে আমার ফ্ল্যাটে আমি চিন্তা করলাম, বেবি যাই বলে বলুক বাসায় নিয়ে যাব। আমি আমার মাকে বাসায় আনি। হুজুর এই যে অশান্তি শুরু হয় বাসায় আনার পর, একটা দিন যায় না যেই দিন আমার বিবি আমার কাছে বিচার দেয় না। কারণ মা তো গ্রামের মানুষ, শহরের টয়লেট ব্যবহার করার নিয়ম জানে না, বেসিনটা ব্যবহার করার নিয়ম জানে না। আমার মা এক তো প্রতিবন্ধী, অনেক কাজ নিজের হাতে করতে পারে না। আমার মায়ের এই দোষ সেই দোষ। এক পর্যায়ে আমার বেবি আমাকে বলে বসলো, হয়তো তোর মা থাকবে নয়তো আমি থাকবো, দুইটার যে কোনো একটা। হুজুর আমি নিরুপায় হয়ে গেলাম, আমার এই মাটাকে আমি এখন কি করব? হুজুর আমি নিরুপায় হয়ে আমার এক কলেজ লাইফের বন্ধু ছিল, তাকে জিজ্ঞেস করলাম, বন্ধু তখন আপনাদের সাথে কারোর সাথে আমার পরিচয় না, আমি তখন নামাজ কালামও ঠিক মতো পড়ি না। ও আমারে পরামর্শ দেয়, একটা কাজ কর, সংসার তো ভাঙা যাবে না, তোর মারে মেহেরবানি করে তুই একটা বৃদ্ধাশ্রমে দিয়ে দে। হুজুর কসম আল্লাহ, আমার এই অসহায় মা, আমার মাকে আমি একদিন রাগ করলাম, রাগ কইরা বললাম, মা তোমার কারণে আমার ঘরে অশান্তি। আমার মা আমার ডাক দেখা, বাবা আমাকে ঘর থেকে বের করে দে, আমি রাস্তায় ভিক্ষা করে খাবো, তারপরে তোর ঘরে থাকতে চাই না। হুজুর বাধ্য হয়ে আমি আমার মাকে একদিন বললাম, মা রেডি হও, তোমাকে এক জায়গায় দিয়ে আসবো। আমি যখন আমার মাকে রেডি করে নিয়ে যাচ্ছিলাম, বারবার আমার মা আমার চেহারার দিকে তাকাচ্ছিল আর বলছিল, বাবা আমারে কই ফেলে আসবি, কোথায় দিয়ে আসবি? কয় মা তোমার এক হসপিটালে দিয়ে আসবো। এই কথা বলে হুজুর আমি আমার মাকে আগারগাঁও এক বৃদ্ধাশ্রমে আমি আমার মাকে রেখে আসি। আমার মা ওইখানে থাকার পর কিছুদিন পর শুনেছি, আমি আর খবর নিতে তেমন যাই না, অসুস্থ হয়ে যায় আমার মা। ওখানে ডেঙ্গু আক্রান্ত হয়ে ওই হসপিটালে আমার মা মারা যায়। কিন্তু আমার মায়ের চোখের পানি, আমার মায়ের ওই কষ্টের দিনগুলো আমার চোখে এখনো বাস। কিন্তু হুজুর কসম আল্লাহর, আমার মার ইন্তেকালের পর দেখি আমার ঘরের মধ্যে অশান্তি শুরু হয়ে গেছে। আমি যেই হাত দিয়ে আমার মারে ধরে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছি, হুজুর দেখি আমার হাতের মধ্যে সমস্যা।
আমার হাত প্যারালাইসিসের রোগী, হাত দিয়া লিখতে পারি না, অফিসে গিয়া কোনো কাজ করতে পারি না। হুজুর আমার আস্তে আস্তে ওই চাকরি থেকেও আমাকে সাসপেন্ড করে দেয়, আমার চাকরিটাও চলে যায়। হুজুর কিছুদিন পর আমি জানতে পারলাম আমার বিবি পাশের ফ্ল্যাটের এক ভদ্রলোকের সাথে পরকীয়ার সম্পর্ক করে। হুজুর কসম আল্লাহ, আমার এই যে ছোট্ট দুইটা বাচ্চা আমার মাকে দিয়ে আসার পর থেকে আমার ঘরের মধ্যে অশান্তি শুরু হয়। এমন কোনো দিন নাই ঝগড়া হয় না। কিছুদিন পর আমার বিবি ওই ছেলের হাত ধরে আসে পালায়ন করেছে। এখন এই বাচ্চা দুইটা নিয়ে আমি এই ঘরের ভিতরে অশান্তির আগুন পোহাইতেছি। হুজুর আমার কপালে এত অশান্তি, বুঝেছি একটাই মাত্র কারণ, আমার মায়ের বদদোয়া লেগে গেছে। আপনি নিজের হাতে আমার একটু বিচার করেন হুজুর, আমার যেই শাস্তি হয় আপনি আমার শাস্তি দিয়ে দেন। আমি ডাক দেয়া বললাম, যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, শুধু শাস্তি দিলে হবে না, আল্লাহর কাছে ক্ষমা চা, আর ওই মায়ের রুহের মাগফিরাতের জন্য, শান্তির জন্য আল্লাহর রাস্তায় দান কর। তোর মা যদি কবরে শান্তি পায়, এটাই তোর দুনিয়ার শান্তির কারণ হবে। ওই ছেলেটা তখন বলল, হুজুর আমি এই বাড়ি দিয়া কি করব, ফ্ল্যাট দিয়া কি করব, বেচে দিব, আমি এর অর্ধেক টাকাটা আল্লাহর রাস্তায় দিয়ে আমি হয়তো বাসা ভাড়া থাকবো। ঠিক ওই সন্তানটা ওইখানে একটা মাদ্রাসার নামে ফ্ল্যাটটা দিয়া অর্ধেক টাকা নিয়ে বাকি টাকা দিয়ে ফ্ল্যাট করে দিয়ে এরপরে বাবা সেখানে মাদ্রাসা চালু করেছে তার মায়ের নামে। কসম আল্লাহর, কিছুদিন পর সে আমার কাছে এসে বলতেছে, ওস্তাদ আল্লাহ তাআলা দেখি আমাকে স্বপ্নের মধ্যে দেখাইতেছে, আমি স্বপ্নে দেখি আমার মা সুস্থ মানুষ, দুইটা হাত আছে, এত সুন্দর চেহারা, ঝলমলে চেহারা। আমার মা দৌড়ায় আমাকে জড়ায়া ধরা দেখি আমার মা বলতেছে, বাবা বসো, তোমার মুখে খাবারের লোকমা তুলে দেই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাই, তোর হাতে পায়ে ধরা বলা যায়, খবরদার খবরদার, ওই মা যদি বাইচা থাকে মায়ের কাছ থেকে দোয়া নিবি, মাকে কষ্ট দিবি না, ক্ষমা চেয়ে নিবি। আর মা যদি কবরে গিয়া থাকে, ওই মায়ের নামে বাবার নামে কিছু দান খয়রাত করবি। কেউ যদি মা বাবার নামে দান খয়রাত করতে পারে, আল্লাহ তাআলা ওই মা বাবার কবর আযাবকে মাফ করে দিবে। কথা ঠিক কিনা? বাবার কাছে ক্ষমা চাইতে দেরি, বাবা ক্ষমা করতে দেরি নাই। কিন্তু এই যুগের ছেলেরা, এই যুগের মেয়েরা, তরুণ তরুণীরা সবচাইতে বেশি আঘাত করে ওই তার দুর্বল জায়গায়। মাকে বেশি কষ্ট দেয়, বাবাকে বেশি কষ্ট দেয়। এই জন্য জমিনের মধ্যে এত বিপর্যয়। যখন কিয়ামতের একটা আলামতের ভিতরে এটাও একটা আলামত যে সন্তান পিতামাতার অবাধ্য হবে। সন্তান কি হবে? পিতামাতার অবাধ্য হবে। এখন ম্যাক্সিমাম ঘর থেকে পিতামাতারা খালি অভিযোগ দেয়, হুজুর ছেলে কথা শোনে না, মেয়েটাও কথা শোনে না, মাকে নিয়ে ভাগাভাগি, বাবাকে নিয়ে ভাগাভাগি। এমনও ঘর আছে তিন ছেলে, মা বৃদ্ধা হয়ে গেছে, ভাগ করে করে খাওয়ায়, তোর ঘরে 10 দিন, ওর ঘরে 10 দিন, আমার ঘরে 10 দিন, এইভাবে ভাগ করে। 10 দিন যখন শেষ হয় ডাক দিয়া কয়, মা গো 10 দিন শেষ, তুমি এবার মেজোটার ঘরে যাও। বলে কি বলে না?
মেজোটার ঘরে গিয়া খাও মা। মায় কিন্তু অনেক সময় যেই বউয়ের কাছে খাইয়া মা থাইকা ভালোবাসে, মা পছন্দ করে, ওখানেই মা থাকতে চায়। সবার ঘরে সব বউয়ের সাথে মায়ের একরকমের ম্যাচিং হয় না, ঠিক না বে ঠিক? কিন্তু মা তো জানে প্রথম বউ সে আগে আসছে বাড়িতে, সব বুঝে, রান্না টান্নাও একটু ভালো। পরেরটা রাঁধছে চিটাগাং থেকে, তো শুটকি ছাড়া কিছুই রান্না করে না, ওর খাবার তো মায়ের কাছে ভালো লাগে না। কিন্তু পোলায় কয়, মা আমার ঘরে 10 দিন শেষ, এবার ছোটটার ঘরে যাও। মা কিন্তু যায়, কিন্তু মনটা তার খারাপ, মনটা ভালো না। এ যুবক, এই দিক দিয়া ওই সন্তানের ঘরে যখন মায় গিয়া খানা খাওয়া আরম্ভ করে, 10 দিন যখন মেজোটার ঘরে যায় বা ছোটটার ঘরে যায়, বড়টার ঘরে হয়তো বা শ্বশুর আব্বা আসছে, শাশুড়ি আম্মা বেড়াইতে আসছে, বাজারে গিয়া বড় একটা শোল মাছ, এরপরে লাউ আনছে, সুন্দর করে আজকে ঘন্টা করবো খাওয়াবে, মায়ের সবচেয়ে পছন্দের খাবার। মা দুপুরবেলা চিন্তা করল, হারে আমার সন্তান আজকে এত সুন্দর বড় একটা মাছ আনছে, নিশ্চয় আমি মাকে হয়তো খাবারের টাইম আমাকে ডাকবে। মা ছোট বউ যখন আম্মা খাবার হয়ে গেছে, আপনি খাবার খান, কয় তোমরা খাও, আমি একটু পরে খাই। মা তো বলতে পারে না ওই ঘরে খামো। মার চিন্তা একটাই, মনে হয় আমার সন্তান আমার একটু পর ডাক দিবে, কিন্তু সন্তান তো ডাক দেয় না। সন্তান বিবির আঁচলের পিছে পিছে ঘুরে, মনে হয় যেন বিবির কাছে অনুমতি চায়, মারে কমুনি, এ কপাল পোড়া তোর মারে দাওয়াত দিবি, বিবির কাছে কেন জিজ্ঞেস করতে হবে? বিবিরে জিজ্ঞেস করে যদি মারে দাওয়াত দিতে হয়, তুই একটা পুরুষ নামের কলঙ্ক, সন্তান নামের কলঙ্ক, কথা ঠিক কিনা? সুসন্তান যারা মাকে বাবাকে দাওয়াত দিবে, বিবিকে জিজ্ঞেস করতে হবে কেন? কথা ঠিক না বা ঠিক? যেটা এ আমার বাবা, মা যখন দেখে বেলা চলে যাচ্ছে, সূর্যটা হেলে যাচ্ছে, ওই দিক দিয়ে শ্বশুর শাশুড়ির আরামে খাবার খাওয়ায়, আমার সন্তান আমাকে তো ডাকে না। মা তখন যায় নামাজ বিছায়া তসবি হাতে নিয়ে বসে। ছোট বৌমা ডাক দিয়া কয়, আম্মা খাইতে আসেন। কয়, মা দাঁড়াও একটু পরে যাই। কিন্তু সন্তান তখন চোখের পানি, এ বাবা, আর কলিজার পুরা ধোয়া একাকার হয়ে যখন আকাশে উঠতে থাকে, আরশের মালিক তখন বেজার হয়ে যায়। কথা ঠিক না ব্যাটিক জোরে কর। এই জন্য যুবক ভাই, মারে নিয়ে ভাগাভাগি করবি না। এই মারে খুশি করা এত সহজ, এক হালি কমলা দিলেই মা খুশি হয়ে যায়, 100 টাকা দিলেই মা খুশি হয়ে যায়। দুনিয়ার সব মানুষকে খুশি করা বড় কষ্টকর, কিন্তু জনম দুখুনি মারে খুশি করা বড় সহজ। 100 টাকা দিলেই মা খুশি হয়, এক বিড়া পান কিনা দিলেই মা খুশি হয়, 4টা চকলেট নিয়ে মা তোমার জন্য আনছি, খেয়ে দেখো, জীবনও তো চকলেট খাও নাই, দেখো কেমন মজা। নিজে খাবে না, তোর বাচ্চাদেরকেই খাওয়াবে। মাঝখান থেকে মায়ের হাতে দিছস, মা আসমান জমিনের খুশি হয়ে যাবে। কথা ঠিক কিনা? ওরে মা কথাটি ছোট্ট অতি, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই মায়ের মতো আপন জনারে ভুবনে নাই। ওরে রোগ বিছানায় শুয়ে মাগ যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো আর কিছুতে নাহি। এই জন্য যুবক ভাই তোর হাতে পায়ে তোরা বলে যায়, এ যুবক ওই মারে কষ্ট দিস না। আল্লাহর নবীর কাছে এক সাহাবী জিজ্ঞাসা করে, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনি বলেন আমার পিতামাতার উপরে আমার কি হক আছে? নবীজি বলে নাই এতটা হক অতটা হক। নবী এক কথায় জবাব দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। তার মানে মা বাবারে খুশি করলে আল্লাহ খুশি, জান্নাত রেডি। মা বাবারে বেজার করলে আল্লাহ বেজার, জাহান্নাম রেডি। কথা ঠিক কিনা? এই জন্য যুবক ভাই খবরদার, আল্লাহর পরে যার মর্যাদা, এই মা বাবার সেবা করবি, বেঁচে থাকলে মা বাবার খেদমত করবি, মায়ের কাছ থেকে ক্ষমা নিবি, বাবার কাছ থেকে ক্ষমা নিবি, আর মরে গেলে এই মা বাবার নামে ইসালে সওয়াব করবি, মা বাবার জন্য দোয়া করবি, তোর মা বাবার কবর আযাব মাফ করবেন যিনি তিনি কে? এই জন্যই তো আল্লাহ তাআলার কোরআন বলে সূরাতুল মুনাফিকুনের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ কয়, বান্দা মরণ আসার আগে আগে আমার দেওয়া রিজিক তুই খরচ কর। আমি যে রিজিক তোরে দিয়েছি এখান থেকে মউত আসার আগে আগে কি কর, খরচ কর। যখন মৃত্যু এসে যাবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব, মৃত্যু যখন চোখে দেখবে তখন হাউমাউ করে কাঁদবে আর বলবে, আল্লাহ একটু সময় দাও। আল্লাহ কি দাও? একটু সময় দাও। আল্লাহ ডেকে বলবে, বান্দা একটু কেন, আমি তো 40 বছরেই দিয়েছিলাম। বান্দা রে একটু কেন, আমি তো তোরে 60 বছর দিয়েছিলাম। একটু কেন, আমি তো 70 বছরের হায়াত দিছিলাম, কই তখন তো দেশ নাই। এখন মরণ যখন চোখে দেখলি এখন কেন কস? ফায়াকুলা রব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ একটু সময় বাড়ায়া দাও। ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ এখন আমি গিয়া দান কইরা আসি, আর দান কইরা আমি ভালো মানুষ হয়ে যাই। ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ এখন ভালো হয়ে যাম, একটু সময় দাও, একটু পরে 10 মিনিট পরে মরণ দাও। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, আল্লাহ বলবে, ওয়ালা আল্লাহু নাফসান ইজা জাআ আজালুহা। এ বান্দা, যখন তোর সময় আইসা গেছে, খবরদার খবরদার, ইজা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। এটা কিন্তু বাবা কোনো বাংলা কিতাবের কথা না, কোনো দানের ওয়াজ না, আল্লাহর কোরআন। তার মানে মানুষগুলো চিৎকার মাইরা কায়দা কায়দাও যদি বল আল্লাহ একটু সময় দাও, এখন ভালো হয়ে যাব, এখন দান করে আসবো, এখন নামাজ পড়ে আসবো, মরণ দেখা যতই চিৎকার মারো কোনো লাভ হবে না। সেদিন খালি আফসোস করবে, হায় আফসোস, আহারে যদি এত সময় ব্যবসায় না দিতাম, এত সময় গল্প গুজবে না দিতাম, এত সময় অফিস আদালতে না দিতাম, এত সময় বন্ধু বান্ধবের আড্ডায় না দিতাম, হায় আফসোস, হায় আফসোস, যদি একটু সময় আমি আল্লাহওয়ালাদের পেছনে দিতাম, যদি একটু সময় আমি মসজিদ মাদ্রাসার পেছনে দিতাম, যদি একটু সময় আমি আল্লাহওয়ালাদের পেছনে দিতাম, আজকে আল্লাহওয়ালাদের সাথে আমি খোদার জান্নাতে যাইতাম। তাইলে বাজান, এই দুনিয়াতে যদি মুত্তাকি হতে চাও, তাইলে সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে কার রাস্তায়? দান যত বেশি করবেন তত বেশি খুশি হবেন যিনি, তিনি কে? আল্লাহ তত বেশি রাজি আর খুশি হয়ে যাবেন। এই জন্য আমার বাবা, দান করলে কিন্তু কখনো ধন কমে না। কি বলেন, ধন কমে যায়, সম্পদ কমে যায়? আল্লাহর নবী বেলালের মতো সাহাবীরে কয়, আনফিক ইয়া বেলাল, এ বেলাল তুমিও কিছু দান করো। সুবহানাল্লাহ বলেন সবাই। অথচ বেলালের মতো গরিব আর মদিনায় কেউ আসেনি। এত বড় গরিব বেলাল, উমাইয়ার গোলাম, এই বেলালের পেটে ভাত নাই, পিঠে কাপড় নাই। এই বেলাল আল্লাহর নবী কয়, আনফিক ইয়া বেলাল, বেলাল তুমিও কিছু দান করো। এ আমার বাবা, কিছু মানুষ গরিব মানুষ এমন আছে মহব্বত নিয়ে দান করে, ওর মহব্বত যদি কবুল হয়ে যায় আর সে আজিমের মালিক ওর জন্য কল্যাণের ফয়সালা করে দেয়। কথা ঠিক কিনা? আমার একটা বাস্তব ওয়াকিয়া শোনাই। আমার মসজিদে গত 2 বছর আগে আমার মসজিদে ছাদ ঢালাই হলো। তো জুমার দিন আমি একটু চাইতেছিলাম মুসল্লিদের কাছে, হঠাৎ দেখি পিছন থেকে এক মুসল্লি লুঙ্গি পরা, ছিঁড়া একটা জামা গায়ে, একটা বিস্কিটের ঠোঙ্গায় কোর্স থেকে এ কোমর থেকে বের কইরা নাড়তে নাড়তে একবার সামনে আসতেছে। হয়তো কিছু একটা দিবে, নগদ টাকা, 10 টাকা 5 টাকার নোট, ওর ওই ঠোঙ্গার ভিতরে সুপার বিস্কিটের একটা ঠোঙ্গা আর কি, এটার ভিতরে নিয়ে আসতেছে। তো মুসল্লিরা গা একটু ফাঁক করে আসতেছে, সবাই বিরক্ত হচ্ছে, ওরা ধাক্কায় পিছনে দাদা, ওই পরে ব্যাগে দিয়ে দিস, কিন্তু আসবোই সামনে আর কি। বিষয়টা আমার নজরে আসছে, আমি বলছি ওনাকে আসতে দেন, আমার কাছে উনি আসতে যায়, সরাসরি আমার কাছে দিবে, আসুক। তো কাছে আসছে, কাছে আইসা একেবারে ওই পুরা ঠোঙ্গাটা ধইরা আমার হাতে দিয়ে দিচ্ছে, কয় হুজুর নেন, এটা আমি আল্লাহর ঘরের কাজে দিয়া দিলাম। বললাম কয় টাকা? কয় হুজুর এখানে 650 টাকা আছে, 10 টাকা 5 টাকা নোট, কিছু পয়সা টয়সা সব যা ওই রিক্সা চালায় পাইছে। আমি কি আপনি কি করেন? কয় হুজুর আমি এই মেসে থাকি, রিক্সা চালাই।
বুড়া মানুষ, দাড়িটা কিছু কিছু পাকা, গরিব মানুষ, অসহায়, পঞ্চঘরে তার বাড়ি। জিজ্ঞাসা করলাম আপনি কোথায় থাকেন? কয় হুজুর এই মেসে। আমি বললাম এই টাকা কই পাইলেন? কয় হুজুর আমি তো দিনের বেলায় রিক্সা চালাই না, কারণ চোখে তেমন ঠাওয়ার পাই না। রাতের বেলায় বাস স্ট্যান্ডে গিয়ে যে যাত্রীগুলো নাইট কোচের যাত্রী নামে, তখন রাস্তা ফাঁকা থাকে, সারা রাত আমি গাড়ি চালাই, কিন্তু হুজুর কসম আল্লাহর কোনোদিন আমি একক তো নামাজ কাজা করি না। কখন একক তো নামাজও সে কাজা করে। পরে আমি বললাম খানা খাইছেন? কয় না হুজুর মেসে খাবো গিয়া। আমি বললাম আজকের কামাই এটা সব দিয়া দিলেন, চলবেন কেমনে? কয় হুজুর আল্লাহ চালাইব। সুবহানাল্লাহ কোন সবাই। পিছন থেকে আমার সভাপতি সাহেব উঠা বলে হুজুর টাকা নিয়েন না, ও গরিব মানুষ, ওর টাকাটা আপনি ফেরত দিয়া দেন। আমি বললাম ভাইজান আপনি সওয়াব পেয়ে গেছেন, আপনি টাকাটা নিয়ে যান, আপনার দান করা লাগবে না, আল্লাহ কবুল করে ফেলাইছে, আপনি নিয়ে যান। কথাটা বইলা যখন টাকার পোটলাটা ওর দিকে বাড়াইলাম, ও দেখি চোখের পানি হাউমাউ করে ফালায় দেয়া কান্না আরম্ভ করে দিস. কয় হুজুর গরিব দেখে আমার টাকা নিবেন না। আমি বললাম ঠিক আছে দেন। আমার হাতে টাকাটা দিয়া মানুষের মার বাবা মারা গেলে যেইভাবে কাঁদে, আল্লাহর বান্দা ওইভাবে বেকরার হয়ে দুই হাত দাঁত চোখ মুছতে মুছতে পিছনের কাতারে চলে। মসজিদের এমন কোন মুসল্লি ছিল না ওর এই দিলের আবেগ দেখা কেউ কাঁদে নাই। কি আবেগ হলে একটা মানুষের সারাদিনের উপার্জন সব আল্লাহর রাস্তায় দিয়া দেয়। এ আমার বাবা মসজিদে শুক্রবারের এই কাণ্ড, রবিবার তখন তো বর্ষার সিজন, মাহফিল নাই। আমি আসরের নামাজের পরে আমার রুমের মধ্যে বসা, আসরের নামাজ পড়ে দেখে এই লোকটা চেহারায় তেল দেওয়া, দাড়িগুলো আশ্রানো, মাথাটাও পরিপাটি, আজকে একটু স্মার্ট স্মার্ট মনে হয়। লোকটা আমার রুমে গেছে, দূর থেকে আমারে সালাম দিস. আমি তো দেখছি আইরে এই লোক তো ওই শুক্রবারের সেই লোক, এখানে কি চায় আবার? সালাম দিয়ে আমার কাছে গিয়া আমার কাছে বৈশা আমার ডাক দিয়া কয়, ওস্তাদ আপনার কাছে আসছে, আপনি একটু দোয়া করে দেন। এই বলে পকেটে হাত দিয়া দেখি একটা চাবি আর একটা সরা, এটা আমার হাতে দিয়া কয় হুজুর একটু হাতে নিয়ে আপনি একটু দোয়া করে দেন। আমি বললাম বাজান কি দোয়া করবো বলেন, কি দোয়ার জন্য আপনি আসছেন, চাবি নিয়ে আবার কি দোয়া করবো? কয় হুজুর আপনি তো জানেন না, ওই জুমার দিন আমি যে 450 টাকা আল্লাহর রাস্তায় দান করছিলাম। হুজুর জুমার দিন বিকেল বেলা আমি যখন প্রস্তুতি নিতেছিলাম, সন্ধ্যার পর পরে আমি গাড়ি নিয়ে বের হই। গাড়ি নিয়ে যখন বের হব, হঠাৎ দেখি সামনের দিক থেকে এক বুড়া মানুষ আসতেছিল। এই বুড়া মানুষ লাঠি তার হাতে, আমি তারে চিনি না, দূর থেকে লাঠি দিয়ে আমার ইশারা করছে, বাবা দাঁড়াও। আমারে দাঁড়ায় কইয়াই সে রিস্কায় উঠছে। আমি বলছি কাকা আপনি কই যাইবেন? কয় চলো দেখি কোথায় যাওয়া যায়।
এই কথা বইলা কয় সামনের দিকে চলো। আমারে নিয়ে গেছে আমার রিস্কায় উঠা নিতে নিতে কয় আমাদের যে মার্কেটের পাশে একটা রিস্কার নতুন শোরুম আছে, আমার শোরুমে নিয়ে গেছে। আমি এই কাকারে চিনি না, দেখলেও চিনি না, কোনোদিন তারে দেখি নাই। সে দেখি শোরুমে নিয়া, আমি তো একটা পা রিক্সা চালাইতাম কষ্ট কইরা, সে শোরুমে গিয়া একটা অটো রিক্সা, একটা ইজি বাইক অটো রিক্সা আমারে কিনে দিয়ে প্রায় 60,000 টাকা দিয়া চাবিটা হুজুর আমারে ধরায়া দিস. কয় বাবা এই রিক্সাটা তোমারে মালিক বানায়া দিলাম। সুবহানাল্লাহ কোন সবাই। কয় হুজুর ওই রিক্সাটা নিয়ে আমি আসছি, চাবিটা এখনো স্টার্ট দিয়ে আমি গাড়ি চালাই নাই, আপনি দোয়া করে দিবেন আমি আল্লাহর রাস্তায়। হয়তো বা সে ওই জুমায় উপস্থিত ছিল, তার দিলে লেগেছে, এই জন্য সে হয়তো আমার জন্য এই ব্যবস্থাটা করেছে। এ আমার বাবা কসম আল্লাহর, দুনিয়ার মানুষের দিলে যদি একটু মায়া লাগে, সে যদি এত বড় প্রতিদান দেয়, তাহলে আসমানের মালিকের দিলে যদি নজরে যদি কাউরে লাইগা যায়, পছন্দ আল্লাহ কইরা পালায়, তারে যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এত দিবে, ওই বান্দা কোনোদিন নিয়াও কুল পাবে না। কথা ঠিক কিনা? শামস কমার সুরখে জমি আঞ্জুম আখতর, দশতে দিওয়াল ওয়াদিয়ে সাহারা ও সমন্দর, মোরা মুলখ তাম দরু তৈর কবুতর, শাম সেহার জুলম তুজো আহমার আসগর, গুলজার গুলো গুলজার গুলো পুরগে সাজার কেসনে বানায়া, গুলজার গুলো পুরগে সাজার কেসনে বানায়া, তলেব মায়ুসি কাহো ইয়ে সব জেসনে বানায়া। বলেন তো সব কিছু বানাইছেন কে? আরো জোরে বলেন না, বানাইছেন কে? এই জন্য আমার বাবা আল্লাহ কয় দৌড়াবি তো দৌড়া, ওই মাগফিরাতের দিকে দৌড়া যেখানে গেলে ক্ষমা পাওয়া যায়। খবরদার গুনার দিকে দৌড়াইস না, টিভি দেখার জন্য দৌড়াইস না, সুদ খাওয়ার জন্য দৌড়াইস না, জমির পিছে দৌড়ায় লাভ নাই, আদালতে দৌড়ায় লাভ নাই, ক্ষমার দিকে দৌড়া এবং এমন জান্নাতের দিকে দৌড়া যেই জান্নাতের পরিধি হবে, যেই জান্নাতের প্রশস্ততা হবে সাত আসমান এবং সাত জমিন। আল্লাহ তাআলা বলে এই সাত আসমান আর সাত জমিনের মতো বিস্তীর্ণ পরিধি আকারের যে বড় জান্নাত, এই জান্নাতটা আমি কোনো চোর বাটপার আর সিটার রে গুনাহগার রে দিব না। ও ইদ্দাত লিল মুত্তাকিন, আমি মুত্তাকিন বান্দা বান্দিরে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।